কিরে, তুই এভাবে বালতি নিয়ে যাচ্ছিস কেন?
খুব ঠান্ডা লাগছে তো, আর এটাও খুব ঠান্ডা তাই।
তাহলে ঘর মুছবি কি করে?
ঘরের এক কোনায় গিয়ে বালতিটা পা দিয়ে উল্টে দেবো, তাতে যা হলো হলো।
আমি বলি কি, এসব না করে ঘর মোছার জন্য এক বালতি গরম জল করে নিয়ে আয়।
ঠিক বলেছিস তো, আমার মাথায় বুদ্ধিটা কেন আগে আসেনি? আমি এক্ষুনি নিয়ে আসছি।
যা, এবার শাশুড়ি গুঁতো খা।
বোকা
মেয়ে একটা।
বৌমা, এটা তুমি কি করছো?
মা, ঘর মুছার জন্য জল গরম করছি।
তোমার মাথায় কি কিচ্ছু নেই? বাবু, বাবু,
কি হয়েছে?
কোথা থেকে এটাকে ধরে এনেছিস রে? দেখ, গ্যাস পুড়িয়ে বালতিতে করে গরম জল করছে।
মা, এই ঠান্ডার মধ্যে একটু গরম জল বসিয়েছে, তাতে কি হয়েছে?
কত টাকা এনে দিস আমাকে যে এত রোব দেখাচ্ছিস? যা, ক্ষমতা থাকলে নিজের টাকা বড় লোকি চাল দেখাগা।
বাবু, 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 এই দেখো, তোমার জন্য আমি এক বোতল রক্ত বিক্রি করে গরম জল করার মেশিন কিনে এনেছি।
এই, এত পিরিত দেখাস পরে, কারেন্টের বিলটা আমি দিই।
ধুর, তুমিও না, বিক্রি করে যখন আনতে হলো তখন একটা কিডনি বিক্রি করে গলার হাড়ি নিয়ে আসতা।
হে ভগবান!